সুবহানাল্লাহ, জাহাজ ডুবে মানুষ মরে যাচ্ছে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, জাহাজ ডুবে মানুষ যদি মরে যাচ্ছে বলে সুবহানাল্লাহ, কি করে সহ্য করবেন বলেন? হ্যাঁ, আচ্ছা, আমার মায়েদের রিকোয়েস্ট বুড়িমা যদি না গায় আমার মায়েরা সব পালাবে বলেছে। বুড়িমা ডাকে গেয়ে নি কোনটা? দাদা হুজুর চাঁদের আলো এইবারে গাইবো। আমার মায়েদের বুড়িমাটা শুনিয়ে তারপর তোমাদেরটা ধরবো। কথা কন ঠিক কিনা? আছে না নাই? যাক আলহামদুলিল্লাহ। শোনেন বুড়িমাটাকে, তারপর আপনাদের রিকোয়েস্টের যে কটা আছে মোটামুটি কে ইনশাআল্লাহ বিদায় নেবো। চলেন দেখি সাউন্ড দাও।
বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা মা গো বলো না। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা। স্নেহ মায়া গড়া ছিল সাদ সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। স্নেহ মায়া গড়া ছিল সাদ সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তাই নিয়ে আমার ছিল কত আশা। কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না।
আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা। আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে? আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে? করিবে সেবা বলো মা গো। প্রতিদিন কি ঔষধ কিনে মারা যায়, মাগো তোমার ভাড়া সইতে পারবো না, মাগো তোমার ভাড়া সইতে পারবো না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা?
যাক, আলহামদুলিল্লাহ। মায়না খুশি আপনারা? ভালো লেগেছে? আচ্ছা, আর কি আছে বলেন? হ্যালো, চেক চেক। এই ব্যাটারি কি হয়েছে? এই ব্যাটারিগুলো কই? হ্যাঁ, check, hello hello, check check, hello. যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কি আছে ঝপ করে বলে দেন, আমি বেরিয়ে যাব, আর সময় নেই। কটা বাজে? এই 11টা বাজতে চলেছে, 11টা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, দো জাহানের বাদশা নবী এখন আমার মনের ঘরেতে শুনবে, অন্য গজল বলে। জি দাদা হুজুর, এই দাদা হুজুর বার করেছো? ধন্যটা বার করো। আচ্ছা, আর কিছু বলেন যদি আর কিছু থাকে। আর আগে বল, তুমি আসো, দুই একটা কালাম গাও। একটা, আচ্ছা এসো, একটা গাও, একটা গেয়ে দাও, একটা গেয়ে দাও। আমার মায়েরা কেউ উঠবেন না, দাদা হুজুরের গজল শুনবেন, তারপর বাড়ি যাবেন। কি গজল আছে? কি শুনে এটা?
ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা জন্য, ফুরফুরা তোমারই, তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর শুয়েছিলি। ধন্য ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। মুজাদ্দিদের জামাতে আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। মুজাদ্দিদের জামাতে আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। নবীনতায় প্রকাশ পেল, নবীনতায় প্রকাশ পেল, হয়ে গেল রূপময় লাবণ্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারই জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে।
তোমার জন্য। নারে তাকবীর।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই হয়েছে, ঠিক হলো, হয়েছে তো? হ্যাঁ, আর দাবি নেই তো কোনো? হ্যাঁ, আর কোনো দাবি করবেন না। এই রাকিব বলে আসো, একটা গজল গাও। আর কোনো রিকোয়েস্ট আছে আপনারা ঝপ করে বলেন, আমি ছেড়ে দেবো নাহলে। জি, কি গজল বলছে? জুনায়েদ সিদ্দিকীর গজল নাকি সিরাজ সিদ্দিকীর গজল? কি গজল আছে?
ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো তোমাকে, কোথায় গেলে পাবো তোমাকে পাক নবীর রোজায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? পাবো তোমাকে, কোথায় গেলে পাবো তোমাকে পাক নবীর রোজায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
শত শত হাজিরা হজ পাকে যায়, নবীর কাবাকে তারা জড়িয়ে কয়। শত শত হাজিরা হজ পাকে যায়, নবীর কাবাকে তারা জড়িয়ে কয়। ওগো কাবা,
তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
ব্যাস শান্তি, আর কিছু আছে? হ্যাঁ, এটা কি গজল আছে? বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো
দিয়ে, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রে।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো
দিয়ে, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে
পুতুল পুতুল খেলা।
আমি যত এলো মেলো বলে রবিদাস, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের ডানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্মারকলিপি তোমার মাঝে খুঁজি। আমি যত এলো মেলো বলে রবিদাস, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্মারকলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনোদিনও,
বাবাটাকে আদর করে আমায় সোনা মনে। বাবার কাছে হই
না কালো আমি কোনোদিনও,
বাবা ডাকে আদর করে আমায় সোনা মনে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে কাছে ভালো, যাচ্ছে ভালো দিল, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো, যাচ্ছে ভালো দিল, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে হাজার বেবে আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আচ্ছা, আর আছে কিছু? হ্যাঁ, ভাইজানের নকলে জলসা করতে গেলে এখন কত লাগবে? কত ভাইজানের বাজেট? 50, আমাকে 25 দেন। এই দেখেন ভাইজানের গলা আমি করতে পারি না, সত্যি কথা। ওনার যা ভয়েস, আমি যদি একবার দেই না তা আমার গলার জায়গায় থাকবে, তখন গলা দুটো হয়ে যাবে, মানে মাঝখান থেকে ফেরে একটা এদিকে একটা এদিকে, তখন আর কোনো আওয়াজ হবে না, বুঝতে পেরেছেন? আচ্ছা, একটা বক্তা আছে আমার, খুব ভালো লাগে, তারা ঢঙেও আমি জলসা করতে পারি, তবে আমি করছি শোনেন, যদি সেই বক্তার নামটা বলতে পারেন তাহলে আমি ভাববো যে না আপনাদের জলসাটা দোবার সার্থক, বুঝতে পেরেছেন? করবো নকল, বলতে পারবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, শোনেন, ভালো করে শোনেন।
হুজুরের সঙ্গে সাথে হযরত ওসমানকে জিজ্ঞাসা করছে, ভাই উসমান, ও ভাই উসমান, নবী যখন আমাদের জাহান্নামের বর্ণনা শোনান, আযাবের বর্ণনা শোনান, আপনি তখন এত কাঁদেন না, আপনি তখন এত নাজারি করেন না, যতটা কান্না কবরের পাশে দাঁড়িয়ে কাঁদেন, কি ব্যাপার বলুন? হুজুরের সঙ্গে সাথে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমার সঙ্গে সাথীরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমি ওসমান যখন গোরস্থানের পাশ দিয়ে যায়, আমি ওসমান যখন গোরস্থানের পাশ দিয়ে যায়, আমি ওসমান থাকতে পারি না, পারি না। আমি ওসমান আমার বুকের মধ্য দিয়ে অঝোর নয়নে পানি ঝরে ঝরে পড়ে, আমি ওসমান থাকতে পারি না, পারি না। আল্লাহ পাক হযরত জিবরাইলকে বললেন, বাবা জিবরাইল চলে যাও, চলে যাও, চলে যাও, হযরত মুহাম্মদ রাসূলের কাছে গিয়ে বলো হযরত উসমান জান্নাতি, জান্নাতি বলে ঘোষণা করে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
বলেন কোন বক্তা? হ্যাঁ, পিছন থেকে বলেন কোন বক্তা? হ্যাঁ, ভাইজানের হবে, হবে ভাইজানের হবে। বলেন এটা কোন বক্তা? হবে না, বোঝা যাচ্ছে না? এই কাজ খেয়েছে, এত সুন্দর করে বললাম, বুঝতে পারিনি আপনারা? হ্যাঁ, শাহানুর আলম নাম শুনেছেন? বিরামনগর বাড়ি বসিরহাট, শাহানুর আলম নাম শোনেননি আপনারা? ও আচ্ছা, এই সাইডে কোনোদিন আসেনি নাকি? ওই জন্য। হ্যাঁ, এই সাইডে কোন মনীষ সাহেব আসে? আপনাদের খোকা মাওলানা, তাই না? হ্যাঁ,
বলে মরা মানুষ কবরে যায়, কত আযাব হয়, কত গজব হয়। বলে মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত আপদ হয়।
আয় আমার আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে। এরকম জলসা করে, তাই তো? হ্যাঁ। আচ্ছা, আর কিছু আছে বলেন? জি, আর ভাই জানেন ওগুলো আমার হবে না, বিশ্বাস করেন আমি পারি না, সত্যি যেটা।
নওজোয়ান তরুণেরা, এ নবীর দিওয়ানারা, আল্লাহ পাকের ওলি খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি।
যুবকেরা, হালকা হালকা হয়, আমি পারি না, যতটুকু ব্যাস ওই পর্যন্ত, আর কিছু না। ওই হচ্ছে হচ্ছে করে আমার সারা হাওয়া মেরতে, বুঝলেন দাদা? আমি আর একটুখানি বলি, হ্যাঁ, হাওয়া মারা সব মাস্টার। হ্যাঁ, এই আর কি বলছেন সব করে বলেন, আর না অনেক কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন না। কি আমার সাথে চুপ করে চলে এসো। কি গজল? আমি আবার জানি তো নাকি? হ্যাঁ, কি গজল ভাই? কে বুঝবে তো কোন সব করে এরকম তো দরকার পাবলিক দিয়ে একটা। এই যে আমার ভাই আমার সাথে ডুয়েট করবে, খুব আশা নাকি? হ্যাঁ, এসো, জব করিস। কি নাম? হেভি দেখতি তো। এই আমার নামে নাম আরিফুল, তবে শুধু আরিফ হলে ফুল লটা যদি না হতো তো হয়ে যেত। এই টুপিটা দাও। হ্যাঁ, নবীর স্টেজে নবীর শানে নাত গাইবে, টুপি মাথায় না দিলে কিরকম একটা লাগে, তাই না? ভাই তো হুপ করে মনে হয় চলে এসেছিল। হ্যাঁ, বাজার থেকে যাচ্ছিল, কি ব্যাপার গজল হচ্ছে, যাই একটু শিল্পীর সাথে ডুয়েট করে আসি নাকি? এই হাসাহাসি করবেন না। আর মুখস্থ আছে গজল? মুখস্থ আছে তো? যাক মাশাআল্লাহ। চলো দেখি কি নাম আছে? আরিফুল, তাই তো? বাড়ি কোথায়? এখানে বাড়ি। আমার পাশে এসো বাপ। বাড়িয়ে দাও হালকা করে। হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে বুঝিবে এই দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া
কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া কে বুঝিবে দুঃখ আমার, ওগো নবী তুমি ছাড়া কাকে শোনাই ব্যথা বিরহে, ওগো নবী।